একবার একুরেট হিসাব বাইর করছে, লটের হিসাবটা আমরা দেখছি আলম ভাইকে। এই যে এটা হলো, আমরা দেখছিলাম। ভাইয়া কটা হলো এখন পর্যন্ত?
সাতটা হইলো।
সাতটা হলো। মানে বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার তো আমরা গেলে দাম হয়ে যায়, আলম ভাই গেলে কিছু সস্তা পাই।
আচ্ছা, আপনারা গেলে দাম হয়ে যায়, আলম ভাই গেলে একটু সহজ মন মতো মিলে।
আলম ভাই গেলে একটু মন মতো মিলে।
আপনার একটা অভিযোগ ছিল আমার প্রতি, কি?
না, আপনি বলছেন সস্তা সস্তা, এই সস্তা তো পাইনাল লেগে কইছিলাম ভাড়া দিয়ে দেন জায়গা গরু কিনুম না।
আচ্ছা, তো কতগুলা কিনবেন আপনারা?
বিশ থেকে পঁচিশটা, হ্যাঁ সাতটা হয়েছে।
বিশ থেকে পঁচিশটা। এখন পর্যন্ত ছটা হলো, সাতটা হয়েছে। একটা তো লটের দাম চলছে, আমরা
নটা চোদ্দটা দাম দেখি আলাদা দেয় না
আল্লাহ দেয় কিনা। আচ্ছা, তাহলে আজকে চলে যাবেন?
না, কালকে কাহারুলে দেখ,
কালকে কাহারোল দেখবেন। কোথা থেকে আসছিলেন ভাই?
ঢাকা ডেমরা থেকে।
ঢাকা ডেমরা থেকে।
আমার খবর দেন।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে, এবং আপনারা দেখছেন এখানে আলম ভাইকে, আর উনি কিছু গরু দেখছেন। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের একটু দেব। এখানে সিরিয়ালে গরু দেখছেন উনি, এই যে হেলে টেলে গরু দেখছেন।
খুলে দাদা, এই এই চারটে,
এক দুই তিন চার, এই চারটা ভাই। আলম ভাই আসসালামু আলাইকুম, আপনার অনুমতি না নিয়েই শুরু করে দিচ্ছে কিন্তু। আচ্ছা, এই চারটা। আচ্ছা, আর
চারটে, দুটো গরু হবে, এরিয়ার হবে, এরিয়ার হবে।
আর আর এক দুই তিন চার, এই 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 চারটা।
এই চারটে আর ওই পাশে চারটে,
আচ্ছা, ওই পাশে চারটা। এমন আসেন, দামে আসেন।
পঁয়ত্রিশ টাকা বিশ ভেঙে হয়েছে বা বিশ ভেঙে হয়েছে ভাতিজা, আমার আমার ফোন করবেন না। পনেরো হাজার টাকা করে দাম থেকে আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত।
চার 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 আট।
গরু দাম
আমরা শুনে নেই, একটু এই পাশে যাব।
এই যে মাহাজন তুহিন ভাই।
হ্যাঁ আচ্ছা,
দশটা করে নাও, চোদ্দটা কাছে দশটা নাও।
আসলে একটু রিক্সের জায়গায় চলে গেছিলাম, রিক্সের জায়গায় চলে গেছিলাম। আমরা দেখছি, ঘুরে ঘুরে দেখছি।
সাতটাই যে আটটা, এইটা বাদ, এইটা এইটা বাদ, এই তিনটে চারটে।
এই আটটা। হুম
গরুগুলো পায়ে বাকি নেই,
আলম ভাই কত করে চাইছে?
বত্রিশ
বত্রিশ করে চাইছে। আপনি মনে হয় ভাঙাইতে বলছেন নাকি?
বিশ ভাঙি বলছে
আচ্ছা, বিশ ভাঙাইতে বলছেন। এগুলো তো ভাই ওজনে আসবে না, এগুলো পালার গরু, পালা।
না, এগুলো পালার এবারে চার মন ওজন,
এবারে চার মন, এবারে চার মন সাড়ে। এখানে ডিসকাস করছে ভাইরা, আর দেখছেন ওনারা এসছেন, ডিসকাস করছেন, আলম ভাইকে পেয়েছেন এবং আলম ভাইয়ের সঙ্গে গরু কিনছেন।
অনেক এখন গরু আছে, দেখো দেখো কোয়াটা যেটা খুলনা সেটাই দেখবে। দেখো গরু কয় টাকার গরু দেখছে, খুলে না দেখলে তো বুঝবে না গরুটা কি মালটা গরুটা।
দেখছেন আপনারা।
এ ভাই ওটা কাতরত বান্ধা আছে ওরা। এই শালা বেটা একবারে তো বত্রিশ হাজার টাকা আছে। টাকাটা তো করে বাবা, গরু খুব ভালো গরু বা। এটা যদি পিঠে কম করে বান্ধা তাহলে কি দেখা যায় গরু নরম। সাড়ে তিন ওটা না ভারী তো ওটা দাম চাই পাঁচপান্ন।
দেখামি তোমার কত করেছি নাকি করেছি কি কথা কমি
এ চামে কি বয়ান নিছেন গরুটা? কোন সব দেখা
তারা আটটা নিয়ে হলো বত্রিশ, নাটক পঁয়ত্রিশ করে ফেলা, আটত্রিশ করে পনেরো ভাঙি দেন নাটক।
গোটা লাটটা
চোদ্দটা গরু আছে, গরু গুলো কি আছে না ভালো করে দেখো।
আর যদি আটটা করে হয় তো তুই কি কি কটা করে কম নিবো?
হ্যাঁ বিঘা
কটা গরু কিনবে যাও।
আর চোদ্দটা গরু নিয়ে দেওয়া, অন্য গরু নিয়ে চোদ্দটা গরু নিয়ে যাও, সেটা আল্লাহর রহম। ষাটটা গরু টাকা হবে, ষাটটা গরু,
সাতটা করে লাভ হবে।
হ্যাঁ হয় কুড়িপতি হবে আল্লাহর রহম, কুড়িপতি না হলে হাফ হবে, হাফ টাকা হবে, হ্যাঁ কুড়িপতি হবে, হাফ কোটি টাকা হবে, হাফ কোটি।
কি হবে? কি হবে? কোটিপতি, হাফ কোটি টাকা হবে। আচ্ছা দেখি আমরা আরো কিছু
টাকা এক লাখ জমা কর, দরকার শুন, এক লাখ জমা কর,
দেখি তথ্য আমরা নেই।
এক লাখ টাকা জমা করমু।
হ্যাঁ হ্যাঁ
তুই যে কথাটা কইলু এটা দে দে দে
লটে লটে লটে।
তিনটে নিয়ে
তিনটা খান নেবো ভাই,
একটা নিবে, এই জোড়াটা নাও, গরু ভালো আছে তো।
জোড়া কিনবো।
দাম তার মানে দু এক কথা কম, সাঁত্রিশ সাঁত্রিশ দাম তাহলে দেড়শো দাম পাওয়া
দুই এক কথা আমাকে চার না পয়সা দিবে না কিনে
ভাই কি জানি একটা কথা বললেন হামাক।
যাক, চার না পয়সা মানে হলে মনে ভাবে গরুওয়ালারা
না, হলে
আচ্ছা আচ্ছা,
যে লোকটা আসবি
বিয়ে হারে হিসেব আলাদা
হ্যাঁ
ওই লোকটার তো এক দু হাজার থুবে লাগবে।
হ্যাঁ, না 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 না, আমি ওই ওই জিনিসটাই
না ভাই, আমার ওই ধরনের লোক নয়, বোঝেন নাই কেন, আর তো কওয়া পারে না, বলে
অন্য মানুষ আছে।
ও হ্যাঁ
বলে লজ্জার কথা ভাই, বোঝেন তাহলে কওয়া তো নয় না ভাই, ওটা সিঙ্গি বাটে ভাঙবে কইছে ভাঙবে এখন তিনটে গরু নাটের মধ্যে এই যে এই বাড়িতে অল্প থাকি বাদ দিয়ে এখন দেখো
ছোট দিয়ে লাভ নেই, বড় দিয়ে লাভ নেই। আর দেখেন আবার
গরু তেরোটা গরু ইস্পাতের গরু নিয়ে যাও,
দেখছি আমরা গরুটিকে, ওই গরু লাল গরুটি নিয়ে কথা চলছে।
ওই পায়ের রক্ত দেখা যায়,
পানের পিঠ
ও পানি।
পানির পিঠ
না ভাই, তিনটে গরু নাটে না ভাই, গরু তো কমে গিয়ে গেছে, গরু গরু মাথার উপরে গরু গরু খালি একাই পঞ্চাশ ভাড়া পাইতে হলে মাথা আমার গরু নিয়ে যাও মাথা।
কত বললেন ওটা?
এটা কত রে বাবুটা?
কত কুত্তা লিখে লাগবে ফেন্সি বাদ দিয়ে ভিডিও করে।
না না, আমি আল্লাহ কইতাছি।
দুই গাড়ি গরু কিনছি এলাম।
দাঁতে নাই, মানে বডিটা বডিটা ফিট হয়ে গেলে ব- বড় হয়ে যাবে।
উড়া লম্বা লম্বা দেওয়া যাবি বন্ধু।
কত বলছেন আলম ভাই? তিরিশ ভাঙতে বলছে, তিরিশ ভাঙতে বলছে। দর্শক আমরা আহ, দেখছিলাম আলম ভাই,
চার নম্বর গরুটা আটচল্লিশ হাজারের, আটচল্লিশ পাঁচশো টাকা পায়খানা করতে উনিশটা গরু আর ওনাগারে এক দুই তিন খাট খুলে নিয়ে আর এক দুই তিন করছে, আর ওনাগারে একটা ছোট গরু দিল আটচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ আপনার আপনার কয় গাড়ি হয়েছে?
আমার গাড়ি হয়েছে ভাই, দুই গাড়ি
দুই গাড়ি শেষ।
গাড়ি খাইছে মা বেলাল বেলাল দিছে রে,
আচ্ছা,
ওটা দে।
ওরা আইসে নাই তখন গরু দিন।
কত দূর?
কানে কানে একটু কথা বললেন, আটটা গরুর দাম আমরা একটু জানতে পারি?
সতেরো হাজার করে।
সতেরো হাজার করে, একশো সতেরো করে। দর্শক শুনছেন যে একশো সতেরো করে এগুলোর আটটা গরুর দাম বলেছে, আর চোদ্দটা গরুর দাম বলেছে মনে হয় পনেরো করে নাকি?
জি ভাই, গাড়ি লোড দিব আমি, গাড়ি কোথায় ভাই?
পনেরো করে। শেষ পর্যন্ত হলো না। আমরা দেখছিলাম আলম ভাইকে সরে যাচ্ছেন। আমরা দেখছিলাম আলম ভাইকে একবার শেষ মুহূর্তে। তো আলম ভাই, শেষ পর্যন্ত কত?
বিশ হাজার চাইছি,
বিশ হাজার চাইছে, আর আপনি
আঠারো করে কইছি।
আঠারো। আচ্ছা আঠারো তো হচ্ছে না, বিশ মানে মানে আঠারোর উপর উঠা উঠা যাবে না।
না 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 হবে না, না না।
একটা একটা করে গরু কিন্তু দেখে বাইর করছেন।
জি,
জি, আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো একটু। চট্টগ্রাম,
আমার zero one seven double five one zero eight three nine four, zero one nine two six zero one eight one seven ছত্রিশ পঁচাশি চৌত্রিশ, এটা আমার আঙ্কেলের নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঙ্কেলের নাম্বার। এইসব নাম্বারে যোগাযোগ করলে চট্টগ্রাম থেকে গরু কিনতে পারবে এবং আপনার সাহায্য নিতে পারবে। ওকে আলম ভাই, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনাদের কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।